নেভার, কখনো না। নেভার অর্থ কখনো না। সামটাইমস, মাঝে মাঝে। সামটাইমস অর্থ মাঝে মাঝে। টুমোরো, আগামীকাল। টুমোরো অর্থ আগামীকাল। ইয়াস্টারডে, গতকাল। ইয়াস্টারডে অর্থ গতকাল। Because, কারণ। Because অর্থ কারণ। ফ্রেন্ড, বন্ধু। ফ্রেন্ড অর্থ বন্ধু। ফ্যামিলি, পরিবার। ফ্যামিলি অর্থ পরিবার। টিচার, শিক্ষক। টিচার অর্থ শিক্ষক। স্টুডেন্ট, ছাত্রছাত্রী। স্টুডেন্ট অর্থ ছাত্রছাত্রী। উইন্ডো, জানালা। উইন্ডো অর্থ জানালা। ডোর, দরজা। ডোর অর্থ দরজা। ওয়াটার, পানি। ওয়াটার অর্থ পানি। মিল্ক, দুধ। মিল্ক অর্থ দুধ। সুগার, চিনি। সুগার অর্থ চিনি। কম্পেয়ার, তুলনা করা। কম্পেয়ার অর্থ তুলনা করা। কনফিউজ, বিভ্রান্ত করা। কনফিউজ অর্থ বিভ্রান্ত করা। কনসিডার, বিবেচনা করা। কনসিডার অর্থ বিবেচনা করা। কারেজ, সাহস। কারেজ অর্থ সাহস। প্রিপেয়ার, প্রস্তুতি নেওয়া। প্রিপেয়ার অর্থ প্রস্তুতি নেওয়া। প্রোভাইড, প্রদান করা। প্রোভাইড অর্থ প্রদান করা। মেনশন, উল্লেখ করা। মেনশন অর্থ উল্লেখ করা। রিসিভ, গ্রহণ করা। রিসিভ অর্থ গ্রহণ করা।